Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Coriender panner বা ধনিয়া পনির। এর জন্য আমার লাগছে পনির। এখানে আমি জল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি, এখানে আমি সামান্য একটু চিনি নিয়ে নিয়েছি, এখানে আমি আদা থেতো করে নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, এখানে টক দই নিয়ে নিয়েছি, এখানে আমি ধনে পাতা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তটাকে আমি একটু গরম জলে ভিজিয়ে নিয়েছি। এখানে আমি গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি আর দারচিনি নিয়ে নিয়েছি একটা। আমি এখানে হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, আমি এখানে কাজু বাদাম নিয়ে নিয়েছি কয়েকটা, এখানে ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি কড়াইটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি এতে কিছুটা জল দিয়ে দিচ্ছি। আমি পনিরটাকে দু থেকে তিন মিনিট একটু ভাপিয়ে নেব। জলটা একটু গরম হয়ে যাক। আমি সামান্য একটু গরম জল দিয়ে ধনে গুঁড়োটাকে একটু গুলে নিচ্ছি। আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম, এতে আমি ধনে পাতাটাকে দিয়ে দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। আমি এক চামচ একটু জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু গরম হয়ে গেল। আমি পনিরগুলো এতে দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আমি দু মিনিট এভাবেই রেখে দেব। তারপরে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এই যে আমি ধনে পাতাটা বেটে নিলাম। এবারে আমি মিক্সির জারটা আবারও নিয়ে নিচ্ছি। এতে আমি কাজু বাদামটা দিয়ে দিচ্ছি, আমি টমেটো আর আদাটা দিয়ে দিচ্ছি, আমি ভিজিয়ে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি, আমি খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। এবারে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি কাজু বাদামের পেস্টটা বানিয়ে নিলাম। এবারে আমি কি করব, এবারে আমি পনিরটাকে ছেঁকে নিচ্ছি। আমি একটা বড় বাটিতে পনিরটা নিয়ে নিলাম। এবারে আমি এতে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। হাত দিয়েই মাখাবো, হাতেই সব ভালোবাসা। এই যে আমি মাখিয়ে নিলাম। এবারে আমি দশ থেকে পনেরো মিনিট একটু এইভাবেই রেখে দেব। কড়াই কিন্তু গরম হয়ে গেছে। কড়াইয়ে আমি তেলটা দিয়ে দিচ্ছি।
আমি খুব হালকা করে মাখিয়ে রাখা পনিরগুলোকে একটু ভেজে নেব। তেলটা কিন্তু গরম হয়ে গেল, আমি পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপি নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে চলে যাবে। এবারে আমি এক মিনিট মতো একটুখানি ভেজে নিচ্ছি, খুব হালকা করে ভাজবো। পনির সবসময় খুব হালকা ভাজতে হয়। ব্যাস, এবারে আমি কিন্তু উঠিয়ে নেব পনিরগুলোকে। এইভাবেই কিন্তু আমি পুরো পনিরটাকে ভেজে নিচ্ছি। পনির কিন্তু বেশি ভাজলে পনিরটা শক্ত হয়ে যায়, সফটনেসটা চলে যায়। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমার জন্য কিন্তু খুব প্রয়োজনীয়। আমাকে নতুন নতুন রেসিপি বানাতে বা ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। আমি উঠিয়ে নিচ্ছি। আমি কাঁচা লঙ্কাটাকে কুচি করে নিলাম। এবারে আমি একটা দারচিনি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পনির ভাজা তেলেই দিয়ে দিলাম দারচিনিটা, একটুখানি নেড়ে নিচ্ছি। এবারে আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, কাজু বাদামের পেস্টটা আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, যেটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি আরও একটুখানি নেড়ে নিচ্ছি। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি আরও একটুখানি নেড়ে নিচ্ছি। এবারে আমি মশলার বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু দু থেকে তিন মিনিট একটু মশলাটা কষিয়ে নিলাম। এবারে আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি। আমি চিনিটা দিয়ে দিচ্ছি।
আমি আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। আমি চার থেকে পাঁচ মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার Coriender panner বা ধনিয়া পনির। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি দু মিনিট এভাবেই রেখে দিচ্ছি। তারপরে আমি গরম ভাত, লুচি, রুটি, পরোটা, নান, রুমালি রুটি সব কিছুর সাথেই কিন্তু এটা যাবে, এটা পরিবেশন করা যাবে। আমি দু মিনিট এভাবেই রেখে দিচ্ছি। এই যে তৈরি আমার Coriender panner. অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। আমরা তো অনেক রকমই পনির খাই, একবার নয় Coriender panner করেও খেলেন। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।